তো ন্যারেশনের একটু খালি খেয়াল করবে তোমরা, যা জিজ্ঞেস করবো উত্তর দেবে, ঠিক আছে? এখানে ভাববে না যে ভিডিও চলছে, ওকে? তোমরা যেমন ভাবে ক্লাসে করো সেরকম ভাবেই উত্তর দেবে। তো পাস্ট ইনডেফিনাইট করার আগে আমরা এর আগে অনেকগুলো প্রেজেন্টের সবগুলো পার্ট করে ফেলেছি, ওটা যারা দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তারা দেখে নেবে। ন্যারেশনের রুলস হিসেবে পাস্ট ইনডেফিনাইট কিসে পরিণত হয়?
Past perfect.
Past পারফেক্টে। গুড। এবার আমরা কি করব, একটা এক্সাম্পল নিয়ে দেখি। ধরো হি সেইজ, সেইজ কোন টেন্স বলো?
Past.
Says, says present tense বলছি না, মাথায় রাখিস না এটা যে ভিডিও হচ্ছে, Present tense.
Present.
তাহলে হি সেইজ এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। আমি ধরলাম এখানে আমি লিখলাম যে I was busy, ঠিক আছে? I was busy এটা কি? এটা past indefinite tense, I was busy simple past tense. তো এটাকে চেঞ্জ করতে গেলে কি হবে?
He says that he was busy.
hmm That Good, he was busy. এটা চেঞ্জ কেন হলো না? আমরা জানি ন্যারেশনের রুলস অনুযায়ী পাস্ট ইনডেফিনাইট পাস্ট পারফেক্টে হয়।
Perfect হয়।
এখানে চেঞ্জ হলো না কারণ এইটা পাস্ট, এই সরি Present টেন্সে আছে, তাই।
Present.
He said, এবার যদি আমি এখানে চেঞ্জ করি, he said I was busy, এইটা যদি হয় তাহলে কি হবে?
He said that
That he had been busy.
Good. He said that he had been busy. এইবার বলো হ্যাড বিনটা কেন হলো? হ্যাড বিন, এই বিন হচ্ছে পাস্ট পারফেক্টের বি ভার্ব, ঠিক আছে? তো তাই জন্য he said that he had been busy এইটা হবে। এবার আমরা অন্য আরেকটা উদাহরণ নিই। ধরো
বসায়।
হি সেইজ I কি দেব, I wrote a letter ধরো, এটা কি হয়ে যাবে?
He says that he wrote a letter.
Good. He says that he wrote a letter.
Wrote a letter.
ঠিক আছে, এখানে কিন্তু কোনো চেঞ্জ হলো না, কারণ এটা প্রেজেন্ট টেন্সে আছে।
Present tense.
এবার এটাই যদি আমরা Past টেন্সে করি তাহলে কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
Past.
কিসে? He says I wrote a letter.
A letter.
He says that হ্যাঁ তো হ্যাঁ, he says that
She কেন? He said.
He said that, বলো,
said তো বলা said that he
He had
he
had been wrote a letter.
been
Wrote হবে নাকি Written হবে?
written.
had বিনটাকে টেনে নিয়ে আসলি কেন?
Had written a letter.
হ্যাঁ, তো বিনটা ও তো ঘুমোচ্ছিল শীতের মধ্যে, লেপের মধ্যে হয়তো ঘুমোচ্ছিল, লেপ বা কম্বলের মধ্যে, ওটাকে টেনে নিয়ে আসলি এখানে। তো that he had written
Written a letter.
a letter. আবার করব, আবার বলি।
Hmm.
He said I wrote a letter, এটা হলো, এটা আমাদের প্রেজেন্ট সরি পাস্ট টেন্সে আছে।
Hmm.
তো এখানে যেহেতু পাস্ট টেন্স আছে এই অনুযায়ী কিন্তু এখানে আমাদের চেঞ্জ করতে হবে। যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে চেঞ্জ হবে না, যদি পাস্ট টেন্স থাকে তাহলে চেঞ্জ করতে হবে।
Hmm.
ওকে, তাই জন্য এখানে কি হলো, এটা যেহেতু পাস্ট টেন্স চেঞ্জ হচ্ছে, লিঙ্কার ওয়ার্ড that বসছে, he had written a letter.
Hmm.
এখানে মাথায় রাখবে হ্যাড বিন কখন হবে, যখন এইখানে বি ভার্ব হবে।
Hmm.
Okay, was is am is are, মানে আমি এটা বলতে চাইছি am is are was were যখন হবে তখন এখানে হ্যাড বিন হবে।
Hmm.
ওকে, কারণ এইটা বি ভার্ব, তাই এইখানেও বি ভার্ব ইউজ হচ্ছে। কিন্তু যদি এইটা বি ভার্ব না হয়ে অন্য ভার্ব হয়, মানে do verb হয়, তখন কিন্তু এটা রোট মানে মেইন ভার্ব বসছে আর কি।
শুধু ভার্ব হবে।
তো রোট থাকলে এটা কি হয়ে যাচ্ছে, হি, আমি ভুল লিখে ফেলেছি, sorry, he had written a letter.
রিটেন।
ঠিক আছে, এখানেও তো না ঠিকই লিখেছিলাম তো, সরি, এটা তো প্রেজেন্ট টেন্স ছিল, সরি আমি এটা রোটই হবে, এটা রোট এ লেটার, একটু অ্যাডজাস্ট করে নিও সবাই।
ও হ্যাঁ হ্যাঁ।
এটা he says that he wrote a letter, আর এখানে সেইড পাস্ট টেন্স হচ্ছে, তাই জন্য এখানে কি হচ্ছে I wrote a letter, I wrote a letter, সেখানে কি he said that he had written a letter.
Hmm.
Okay, clear এটা?
হুম।
তাহলে পাস্ট ইনডেফিনাইট থাকলে পাস্ট পারফেক্ট থাকছে, মানে পারফেক্ট হয়ে যাচ্ছে।
হুম।
বি ভার্ব খেয়াল করবে, am is are was were যদি থাকে তাহলে হ্যাড বিন বসবে, হ্যাঁ, বিন বসবে।
বিন
কিন্তু যদি আমাদের রাইট, রিড এরকম যে মেন ভার্ব থাকে, মানে পারফেক্ট মেইন ভার্ব যদি থাকে, অক্সিলিয়ারি ভার্ব নয়, শুধু মেইন ভার্ব যদি থাকে, তাহলে কিন্তু আমাদের মানে হ্যাড বিন তখন হবে না, ঠিক আছে?
তখন বিনটা থাকবে না।
হ্যাড বিন তখন হবে না। বিন কেন হবে না? কারণ বিনটা হচ্ছে বি ভার্ব। ওকে, বি ভার্বের জন্য বিন বসছে। এই পর্যন্ত ক্লিয়ার?
হুম।
আচ্ছা, বন্ধ করে দাও।